জীবনে কি কখনো এমন মনে হয়েছে যে আপনি একটি গোলক ধাঁধায় আটকে আছেন? প্রতিটি মোড়ে অনিশ্চয়তা আর সংশয়, কর্ম, সম্পর্ক, ভবিষ্যতের চিন্তা, এই সব কিছুর মাঝে কি হারিয়ে ফেলেছেন নিজের শান্তি? আজ আমরা এমন এক শাশ্বত জ্ঞানের সাগরে ডুব দেব যা হাজার হাজার বছর ধরে মানুষকে পথ দেখিয়ে আসছে, সেটি শ্রী ভগবত গীতা। এই মহাগ্রন্থ শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের প্রতিটি সমস্যার সমাধান সূত্র। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যেখানে মুখোমুখি দাঁড়িয়েছিলেন আত্মীয় স্বজন, গুরু, শিক্ষক, অর্জুন একজন মহাবীর যুদ্ধের প্রাক্কালে শঙ্কা ও বিষাদে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। কে সঠিক, কে ভুল, কিসের জন্য এই যুদ্ধ? এমনই এক চরম মুহূর্তে অর্জুনের সারথি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে দিব্য জ্ঞান দান করেছিলেন তাই হলো শ্রী ভগবত গীতা। এটি শুধু অর্জুনের সংশয় দূর করেনি, বরং মানবজাতির জন্য রেখে গেছে এক চিরন্তন জীবন দর্শন। গীতার অন্যতম প্রধান শিক্ষা হলো কর্মযোগ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিয়তং কুরু কর্মতং কর্মজয় হকর্মং, অর্থাৎ তোমরা নির্দিষ্ট কর্ম করো, কারণ কর্ম না করা থেকে কর্ম করা শ্রেষ্ঠ। আমরা অনেকেই ফলের আকাঙ্ক্ষায় কর্ম করি এবং ফল না পেলেই হতাশ হই, কিন্তু গীতায় বলা হয়েছে, কর্মণ ব্যধিকারাস্তে মা ফলেষু কদাচন। তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। এর অর্থ এই নয় যে আমরা ফল পাব না, বরং ফল যাই হোক না কেন আমাদের কর্তব্য হলো আমাদের কাজটি নিষ্ঠা ও সততার সাথে করে যাওয়া। ফলাফলের চিন্তা বাদ দিয়ে যখন আমরা আমাদের 100% কোনো কাজে দিই, তখন সেই কর্মই আমাদের মুক্তির পথ নিয়ে আসে। কর্মই উপাসনা। জ্ঞান ও কর্মের পাশাপাশি ভক্তিও গীতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তিযোগ হলো ঈশ্বরের প্রতি নিঃশর্ত ভালোবাসা এবং আত্মসমর্পণ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, জ্ঞান ও কর্মের পাশাপাশি ভক্তিও গীতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তিযোগ হলো ঈশ্বরের প্রতি নিঃশর্ত ভালোবাসা এবং আত্মসমর্পণ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, মনমনা ভব মদ্ভক্তা মদ্যাজি মাং নমস্কুরু, অর্থাৎ আমাতে মন দাও, আমার ভক্ত হও, আমার পুজো করো এবং আমাকে প্রণাম করো। ভক্তি মানে শুধু মন্দিরে গিয়ে পূজা করা নয়, ভক্তি হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বরকে স্মরণ করা, সর্বভূতে ঈশ্বরকে দেখা এবং সকল জীবের প্রতি প্রেম ও সহানুভূতি রাখা। যখন আমাদের হৃদয় প্রেমে পূর্ণ হয়, তখন আমরা সংকীর্তন ভুলে গিয়ে এবং বৃহৎ চেতনার সাথে যুক্ত হতে পারি। এই প্রেমই আমাদের জীবনের পরম আনন্দ এনে দেয়।
গীতায় জ্ঞানযোগের ধারণা অত্যন্ত গভীর। আত্মজ্ঞান লাভ করা অর্থাৎ নিজের প্রকৃত স্বরূপকে জানা এবং এই জগতের অনিত্যতাকে উপলব্ধি করা। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মাকে শস্ত্র ছেদন করতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বায়ু শুকাতে পারে না। আমার দেহ নেই, আমার আত্মা। দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনশ্বর। যখন আমরা এই সত্য উপলব্ধি করি, তখন জন্ম মৃত্যু, সুখ দুঃখ, লাভ ক্ষতি এই দ্বৈততার ঊর্ধ্বে উঠতে পারি। এই জ্ঞান আমাদের ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। গীতায় স্থিতপ্রজ্ঞ বা স্থিতধী ব্যক্তির ধারণা দেওয়া হয়েছে। স্থিতপ্রজ্ঞ সেই ব্যক্তি যিনি সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব অবস্থাতেই অবিচল থাকেন, যিনি ইন্দ্রিয়গুলোকে বশে এনেছেন এবং যার বুদ্ধি স্থির। শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখে যার মন উদ্বিগ্ন হয় না, সুখে যার স্পৃহা নেই। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কখনোই বাইরের পরিস্থিতিতে বিচলিত হন না, কারণ তার শান্তি তার নিজের ভেতরেই। এই মানসিক স্থিতিশীলতা অর্জন করতে পারলেই জীবনে প্রকৃত শান্তি ও সন্তুষ্টি আসে। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও শ্রী ভগবদ্গীতার বাণী আজও সমানভাবে প্রাসঙ্গিক। কর্মক্ষেত্রের চাপ, সম্পর্কের জটিলতা, মানসিক অবসাদ, এমন হাজার হাজার সমস্যার গীতাই শিক্ষা আমাদের পথ দেখায়। এটি কোনো নির্দিষ্ট ধর্ম বা গোষ্ঠীর জন্য নয়, এটি সমগ্র মানব জাতির জন্য এবং জীবন গীতা আমাদের শেখায় কিভাবে আমাদের কর্তব্য পালন করতে হয়, কিভাবে ফলাফলের প্রতি আসক্ত ত্যাগ করতে হয়, কিভাবে প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরকে দেখতে হয় এবং কিভাবে নিজের ভেতরে শান্তি খুঁজে পেতে হয়। তাহলে আসুন আমরা এই শাশ্বত জ্ঞানকে নিজেদের জীবনে ধারণা করি, নিজেদের ভেতরের অর্জুনকে জাগিয়ে তুলি এবং শ্রীকৃষ্ণের বাণীর মাধ্যমে আমাদের জীবনের যুদ্ধ জয় করি। মনে রাখবেন, আপনার ভেতরে শক্তি অপার, আপনার জীবনের উদ্দেশ্য মহৎ। এই যাত্রা শুরু করার জন্য গীতা আপনার পথপ্রদর্শক।